বাংলাদেশের এক শান্ত গ্রামে থাকত আবদুল্লাহ নামে এক কিশোর। সে ছিল খুবই চঞ্চল, খেলাধুলা করতে ভালোবাসত, কিন্তু তার নামাজ পড়ার দিকে তার কোনো মনোযোগ ছিল না। বাবা মা প্রায়ই বলতেন,
আব্দুল্লাহ, নামাজ পড়ো, এটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম অমান্য করলে আল্লাহ শাস্তি দিবে।
কিন্তু আবদুল্লাহ হেসেই উড়িয়ে দিত। একদিন বিকেলে মাঠে খেলতে গিয়ে সে ঝোপের আড়ালে একটি অসুস্থ পাখি দেখতে পেল। পাখিটি কাঁপছিল, উড়তে পারছিল না। আবদুল্লার মনে দয়া হল। সে পাখিটিকে কোলে করে বাড়িতে নিয়ে এলো, পানীয় খাবার দিল, যত্ন করে রাখল। কয়েকদিনের মধ্যেই পাখিটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, পাখিটি কোনো শব্দ করত না, একেবারেই চুপচাপ থাকত। আবদুল্লাহ ভাবল, হয়তো এটা কখনোই কথা বলতে পারবে না। তারপর একদিন ভোরে হঠাৎ পাখিটি স্পষ্ট কণ্ঠে কথা বলল,
আব্দুল্লাহ, তুমি নামাজ পড়ো না কেন?
আবদুল্লাহ ভয় পেয়ে গেল, বলল, পাখি, তুমি কথা বলতে পারো, আর নামাজ পড়ে আবার কি হবে? পাখিটি শান্ত গলায় বলল,
নামাজ পড়লে মৃত্যুর পরে আল্লাহ তোমাকে বেহেশতে নিয়ে যাবেন। সেখানে আছে অনন্ত সুখ, নদী, বাগান, অগণিত নিয়ামত। যারা নামাজ পড়ে আর সত্য কথা বলে, আল্লাহ তাদের খুব ভালোবাসেন।
সেদিন রাতে আবদুল্লাহ ঘুমিয়ে পড়ল। স্বপ্নে দেখল সেই পাখি তাকে ডানা মেলে নিয়ে যাচ্ছে আকাশের ওপারে। সে পৌঁছে গেল এক অপূর্ব জায়গায়, বেহেস্ত। চারদিকে সবুজ বাগান, স্বচ্ছ নদী, ঝকঝকে মুক্তা আর আলো ঝলমলে প্রাসাদ। পাখি বলল,
দেখো আব্দুল্লাহ, যারা নামাজ পড়ে আর সৎ জীবনযাপন করে, আল্লাহ তাদের এখানে রাখেন।
আবদুল্লার হৃদয় ভরে গেল আনন্দে। হঠাৎ ঘুম ভেঙে গেল। চোখ খুলেই সে সিদ্ধান্ত নিল, এবার থেকে সে নামাজ পড়বেই। পরদিন ফজরের আজান শুনে আবদুল্লাহ প্রথমবারের মতো মসজিদে গেল। নামাজ শেষে মনটে তার অদ্ভুত শান্তিতে ভরে গেল। এরপর থেকে সে শুধু নিজেই নামাজ পড়তে লাগল না, বরং বন্ধুদেরও বলল, চলো আমরা সবাই নামাজ পড়ি, আল্লাহর দিকে ফিরে যাই। গ্রামের মানুষ তার এই পরিবর্তন দেখে খুশি হল। আবদুল্লাহ বুঝল, আসল সুখ খেলাধুলা বা দুনিয়ার জিনিসে নয়, বরং আল্লাহর ইবাদতে।